আমরা আল্লাহর জন্য রোজা রেখেছি। রমাদান মাস গিয়েছে, কোরআন নাজিলের মাস, সর্বপ্রথম সেজদা দিয়ে আমাদের শুরু করার যে বিধান, আলহামদুলিল্লাহ সেই নামাতে নামাজ আমরা পড়েছি। যত তাড়াতাড়ি ঈদগাহে আসা যায় আমরা আসতে পেরেছি, এই জন্য মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং সেই ঈদের নামাজের পরে আমরা যে আলোচনা, নসিহত, খুতবার জন্য বসতে পেরেছি, সেজন্য আরো একবার পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণ আমরা তো কথাবার্তাগুলো জানবই খুতবা থেকেই, আলোচনা থেকে, ঠিক না? নামাজ তো সেখানে শুধু আমরা তেলাওয়াত করে যাই, রুকু সেজদা দেই, ওটা হচ্ছে আমাদের আল্লাহর হুকুম, সেজদা দেই। কিন্তু আমরা কথাবার্তাগুলো জানি এই ঈদের নামাজের পরে যে আলোচনা খুতবা, জুমার নামাজের আগে যে আলোচনা খুতবা, এখান থেকেই আল্লাহ তাআলা প্রতি সপ্তাহে ওয়াজের ব্যবস্থা করছেন। একটা বছর ওয়াজ আমরা পাইলে খুশি হয়ে যায়, ঠিক না? কিন্তু প্রতি সপ্তাহে আল্লাহ তাআলা ওয়াজ মাহফিলের ব্যবস্থা করছেন, যেই ওয়াজ মাহফিলকে করোনা ভাইরাসের সময় বন্ধ করা যায়।
নাই।
করোনা ভাইরাস এক জায়গায় লোক জড়ো হওয়া নিষেধ ছিল, ঠিক না? কিন্তু জুমার জুমার নামাজ কি নিষেধ ছিল?
না।
আল্লাহ এত সুন্দর ব্যবস্থা করছেন, প্রতি সপ্তাহে ওয়াজ মাহফিল, কোনো বাড়তি টাকা পয়সা, কোনো বাড়তি সামিয়ানা লাগে না, কিছুই লাগে না। আমরা সেই মহান আল্লাহর বান্দা হতে পেরেছি এবং সেই আইন আমরা পেয়েছি। এখন কতটুকু আমরা মানতে পারছি সেটা আমাদের ব্যাপার, ঠিক কিনা?
ঠিক।
আমাদের এটা নিয়ে চিন্তা করতে হবে। তো যাই হোক, আজকে আমাদের ঈদের দিন, ঈদুল ফিতরের দিন, উৎসবের দিন। ঈদ শব্দের অর্থ উৎসব, আনন্দ। ফিতর শব্দের অর্থ হচ্ছে ভঙ্গ করা। কি ভাঙবেন আপনি? হাঁড়ি পাতিল ভাঙবেন? বম টম ফুটাবেন? অনেকে তো না বুঝলে তো বলবে ঈদুল ফিতর তো ভঙ্গ করে, তাহলে এগুলা ভাঙ্গে ঠেঙ্গে আওয়াজ করে আমরা ঈদ করবো। নো, নতুন নতুন পাতিল আনবো, ভাঙবো, রং করা পাতিল। যেটা নাকি এবার শুনলাম শুরু করতেছে যে আসিফ আসিফ মাহমুদ, ওই যে উপদেষ্টা হয়েছে, সে বলছে যে আমাদের সজীব মাহমুদ, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, যে আমরা ঈদ, আমাদের ঈদ হবে সুলতানি আমল, মোগল আমলের মতো।
সুযোগ।
আমি মনে করি এই কথাটা ঠিক না। আমাদের ঈদ কাদের মতো আপনারা বলেন তো?
সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাহাবা একরাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদ যেরকম ছিল আমরা সেরকম ঈদ করব, এটা আমাদের কথা না?
জি।
কিসের সুলতানি আমল, কিসের মোগল আমল, সেগুলো যদি ভালো করে থাকে, কিন্তু আমরা ওইটা বলবো না। আমরা বলবো কি, আমরা ইসলাম কোথা থেকে পাইলাম, রোজা কোথা থেকে পাইলাম? সুলতানি আমল থেকে রোজা পাইছি?
না।
কোরআন কোথা থেকে পাইলাম? মোগল আমল থেকে, মোগল বাদশাহ থেকে? নো, আমরা কোরআন পেয়েছি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা নাযিল করছেন সাহাবীদের কাছ থেকে। আমাদের ঈদ হবে সাহাবীদের ঈদের মতো, সাহাবীদের যুগের সাহাবীদের আমলের ঈদের মতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের ঈদের মতো ঈদ হবে। আমরা সেগুলা খুঁজবো, সেগুলা জানতে চেষ্টা করব যে তারা কিভাবে ঈদ করতে।
মুঘল সুলতানি আমল কে বিদ করতেন, তারা ভালো করলো, ওগুলো আমাদের বলা দরকার নাই, আমরা ওগুলো জানবো। এবাদতের সময় যত ওল্ডে যাইতে পারেন, old is gold, old is gold.
Gold.
Gold অর্থ কি? স্বর্ণ। যত পুরাতন তত ওইটা দামি স্বর্ণ। এবাদতের ক্ষেত্রে যত পুরাতন খুঁজতে পারেন, ওল্ড is gold. আপনি আমার আরো আগে আরো আগে সাহাবীদের যুগে যেটা আপনি পান, একেবারে সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, সাহাবীদের যুগে যেটা ছিল ওইটা পেয়ে গেল, ওইটা আমল করবে। হয়তো আমরা অনেকে ওরা এখনো জানতেও পারি নাই, আমরা অল্প জ্ঞানের অধিকারী বা দেখা গেছে সব কিছু শুনি নাই। আস্তে আস্তে আমরা এখন যারা এখন মানুষ সব কিছুই পোলানো লেখাপড়া বেশি করে, আস্তে আস্তে আমরা অনেক হাদিসগুলো জানতে পারতেছি সাহাবীদের আমলে কি হয়েছে। হয়তো আমরা দিনের দাওয়াত পাইছি, কিন্তু ওইভাবে আমরা কি সব কিছু জানি? জানি আমরা কি বলতে পারবো?
না।
অনেক জানার বাকি আছে। এই জন্য আমরা ওই পুরাতন খুঁজবো, ওল্ড খুঁজবো, যত সাহাবীদের আমলের কোন ইবাদত পাওয়া যায়, তারা কিভাবে নামাজ পড়ত, তাদের মসজিদগুলো ছিল কাঁচা মাটি, ইমান ছিল পাকা। আজকে আমাদের মসজিদ হয়েছে পাকা, ইমান হয়ে গেছে কাঁচা, ঠিক না?
ঠিক।
এটা কি আমরা বানায় বললাম? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এমন একটা জমানা আসবে, ইউশিকু ইয়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামে ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনে ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হুয়া খারাবুন ওয়া হিয়া খারাবুন মিনাল হুদা ওয়ালামাহুম শাররুন তাহাতি আদিমিস সামা মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা ইঙ্গিত আমাদের দিয়ে গেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইউশিকু আইয়াতি আলান নাসি জামানুন, আমি আশঙ্কা করতেছি মানুষের মধ্যে এমন একটা জমানা আসবে, ইউশিকু আইয়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামে ইল্লা ইসমুহু, ইসলামের নাম ছাড়া আর কিছু থাকবে না, শুধু নামে মাত্র মুসলমান থাকবো, ঠিক না?
ঠিক।
ধর্ম কি ইসলাম। খাবার দেওয়ার সময় গরুর গোস্ত আছে, খাসি আছে, কোনটা খাবেন? মুসলমান কিনা? হ্যাঁ আমি মুসলিম, আমাকে গরুর গোস্ত দাও। আদমশুমারির খাতায় পাসপোর্টের কার্ডের ভিতর নাম ধর্ম মুসলিম, এছাড়া এই নাম মাত্র মুসলিম ছাড়া আর আমাদের মুসলমানের কিছু থাকবে না।
নাই।
কে বলে গেছে?
নবীজি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমি আশঙ্কা করতেছি মানুষের যে অবস্থা হতে পারে। আমাদের এখান থেকে বাঁচতে হবে না?
জি।
না বাঁচলে জাহান্নাম ছাড়া উপায় আছে?
না।
আমরা সবাই জান্নাত চাই, জান্নাতের জন্য যে রমজান মাস দিয়ে দিলেন। লা ইয়াবকা মিনাল ইসলামে ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন কোরআনের ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, কোরআনের অক্ষর ছাড়া আয়াত ছাড়া আর কিছুই বাকি থাকবে না। কোরআনের জায়গায় কোরআন পড়ে থাকবে, আয়াত থাকবে, কিন্তু মানুষের মধ্যে মানুষ বুঝবেও না, মানবেও না, বাস্তবায়ন করবে না, সে তার মতো চলবে। কোরআন কোরআনের জায়গায় পড়ে থাকবে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
মিলতেছে কিনা? মিলতেছে। নিজের সাথে আমরা মিলাই দেখি, আরেকজন আমাদের দেখা দরকার না, আগে নিজের থেকে শুরু করি। ওয়ালা ইয়াবকা মিনাল কোরআনে ইল্লা ইসমুহু, কোরআনের অক্ষর ছাড়া আয়াত ছাড়া কিছুই থাকবে না।
রসমহ
ইল্লা রাসমুহু। মাসাজিদুকুম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন মাসাজিদুকুম আমিরাতুন ওয়া হিয়া খরাবুম মিনাল হুদা। মসজিদগুলো হবে খুব জাঁকজমকপূর্ণ, বড় বড় মসজিদ হবে, পাকা হবে, আমেরা হবে, খুব নির্মাণ, দুইতলা তিনতলা যত সৌন্দর্য জাঁকজমকপূর্ণ মসজিদ হবে।
ইমারত
ওয়া হিয়া খরাবুম মিনাল হুদা, কিন্তু সেটা হেদায়েত শূন্য হবে। মসজিদ যেই টাকায় সব হবে সেই টাকাটাও হালাল টাকা হবে। হেদায়েত শূন্য মানে কি?
নাউজুবিল্লাহ।
মসজিদে হেদায়েত থাকবে না, মুসল্লি থাকবে না। আমরা তো শুধু মুসল্লির কথা বলি, হেদায়েত তো মুসল্লি না। নবীজি বলেন না যে শুধু মুসল্লি থাকবে না, বলছে হইয়া খারাপ মিনাল হুদা, হেদায়েত থাকবে না এই মসজিদে, মসজিদ হেদায়েত শূন্য হবে, মুসল্লি থাকবে না। এরপরে সেখানে যে মসজিদে টাকায় হবে সেই টাকা হালাল টাকা হবে না, মসজিদ যে দান দান হবে। ম্যাক্সিমাম মসজিদ হারাম খোরদের হারাম টাকার বেশি টাকা দিয়ে মসজিদ হয়, কারণ তারা বড় বড় দান করতে পারে, তারা মার হাবাটা বেশি পায়, ঠিক কিনা? গরিব মানুষ আমরা যারা দশ টাকা পাঁচ টাকা দিয়ে আমরা মার হাবা পাই না, মার হাবার লাগে দিও না। তাহলে এই আপনাকে পচা পানির শরবত কয় কলর দিলে আপনি খাইবেন? খাইবেন, নেবেন? বাবাগুলা ফালা, আমার অল্প একটু পারলে এক এক কাপ দে। তাহলে এগুলা নবীজি বলে গেছেন যে হেদায়েত শূন্য হবে মসজিদগুলো, মসজিদ অনেক জাঁকজমকপূর্ণ হবে। এখন মিলতেছে কিনা?
মিলতেছে।
মসজিদ উন্নত হইতাছে, ইমানের উন্নতি নাই, মুসল্লির উন্নতি নাই, আমলের উন্নতি নাই। মসজিদের জন্য আমরা কি করতেছি? খুব আগে আসছি। এটা আবু জেহেল এরা ওই যুগে করতো, এরা কাবা শরীফের নিয়ন্ত্রণ নেতৃত্ব দেওয়ার চেষ্টা করতো, হাজিদের পানি পান করাতো, হাজিরা হাজিরা আসলে তাদের কিভাবে কি রাখবে, এই মসজিদের মোতাওয়াল্লি, সভাপতি, সেক্রেটারি আবু জেহেল এরাও ছিল, এরা এগুলা করতো, স্বাচ্ছন্দ্য বোধ করতো। তারাও কাবা ঘর তাওয়াফ করতো, কিন্তু উলঙ্গ হইয়া। উলঙ্গ বলতে কি, তাদের পর্দা ছিল না, পোশাক ছিল না।
নাউজুবিল্লাহ।
সেই যুগ কি আমাদের নাই? আমরা উলঙ্গ বলতে বুঝি পুরাই উলঙ্গ, পুরাও হতে পারে, অর্ধ উলঙ্গ হতে পারে, ঠিক কি না?
ঠিক।
যা পোশাক থাকা দরকার সেই পোশাক আমাদের শরীরে নাই। নারীর যতটুকু থাকা দরকার সেগুলো নাই, পুরুষের যতটুকু থাকা দরকার সেগুলো নাই। এই নারী, এই নারীরা মা বোনরা কারা? তারা আমাদের তো ঘরের লোক। আমরা কি আল্লাহর কাছে জবাব দিতে পারবো? আটকে যাবো। আমরা যদি তাদেরকে ঠিক মতো মসজিদ থেকে আলোচনা শুনে যাব, ঈদের মাঠ থেকে আলোচনা শুনে যাব, তাদেরকে যা ঘরে বুঝাবো। আল্লাহ তাআলা বলছেন প্রত্যেক পুরুষকে বক্তা হইতে হইব, আলেম হইতে হইব, বক্তা হইতে হইব। এটা আল্লাহর কথা। ওয়াজ করতে কইছে আগে ঘরের মধ্যে। আল্লাহ তাআলা বলছেন ফাইজু হুন্না ওয়াজুরু হুন্না ফিল মাদাজে, বনিবন হইতেছে না আগে যে ছেড়ে দিতেছ তালাক ডিভোর্স, নো, এটা প্রথম বলে নাই। আগে বলছে প্রত্যেক বক্তা, প্রত্যেক বক্তা, প্রত্যেক পুরুষ বক্তা হোক, প্রত্যেক পুরুষ বক্তা হোক, ওয়াজ করো আগে ঘরের ভিতর নারীদেরকে ওয়াজ করো, তোমাদের স্ত্রীদেরকে ওয়াজ করো।
বক্তা হও
তুমি ঈদের মাঠ থেকে যা শুনে যাইবা, তুমি ঈদের আলোচনা থেকে যা শুনে যাইবা, প্রতি সপ্তাহে দুই ওয়াজের ব্যবস্থা, জুম্মার জুম্মাতে যেটা আগে আসার কথা বলা আছে আলোচনার জন্য, কারণ জুম্মার খুতবার আগে না, আলোচনা আগে না, এই জন্য জুম্মাদের আগে আসতে বলছে আল্লাহ।
আগে।
তো এটাও আল্লাহ কোরআনে বলছেন সূরা জুমার ভিতরে আগে আসবা, আগে এসে তোমার যতটুকু কাজ ক্ষতি হইলো, তুমি তো মনে করো একটু ক্ষতি, কিন্তু এটার মধ্যে কল্যাণ নাই। কাজের এই জুমা মসজিদে আসলেই কল্যাণ, এই কাজটা আবার নামাজের পরে তুমি জমিনে ছড়াই পড়ো, তোমার কাজে আবার চলে যাও। এটা জুমার দিন স্পেশাল হিসেবে আপনি আগে যেহেতু আসছেন, আবার পরে ওটু পুরা পুরা ঘুরে দিতে পারবেন।
ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, নামাজ যখন শেষ হয়ে গেছে কি করো, ওই যে কাজ একটু আগে আসছি না, জুমার দিন একটু আগে আসতে হয় না, এই আলোচনার জন্য আগে আসতে হয়, ওই কাজটা পুরা করে না, নামাজের পরে আবার কাজে চলে যাও, ওটা জুমার দিন পারবেন, কিন্তু আমরা তো জুমার দিন যাই না, আগে আসলে যাই না, আগে আসলে যাই না দেখে এই জন্য ওই বদলা কামলা আনতেও চাই না, মনে করে আমার কামা আমার ইনকামের লস হয়ে যাবো, আমার কাজের লস হয়ে যাবো, ওই নামাজ পড়লে তো আমার কাজ কম আছে, ঘন্টা মাপা আমার কাজের লস হয়ে যাবে।
না না না, হ্যাঁ হ্যাঁ, তোমার লস হয়েছে। ঘন্টা মাথা ঘন্টা মাথা। হ্যাঁ হ্যাঁ, আর সত্য কথা
কিন্তু এই লস কি লস, আসল লস কোন জায়গায়?
আখিরাতে।
এগুলা কি নিয়ে যাবে আমরা বলেন? এখন মারা গেলে কি যাবে আমার সাথে? যারা মারা গেছে কি গেছে কিছুই যায় না, এক মন রসুনও যাবে না, এক মন পেঁয়াজও যাবে না, কিছুই যাবে না।
হ্যাঁ, কি হয়ে গেছে? না না,
তাহলে নবীজির হাদিসটা শেষ করি, মাসাজিদুকুম আমিরাতুন হইয়া খরাবু মিনাল হুদা, মসজিদগুলো খুব জাঁকজমকপূর্ণ হবে কিন্তু হেদায়েত থাকবে না, হেদায়েত শূন্য হবে। আরো কঠিন কথা আসছে সেটা হলো আপনার আরো অবাক হবে। নবীজি হাদিসের ভিতরে বলছেন পরের কথায়, ওলামা হুম শাররুন তাহাতে আদিমিস সামা, আলেমগণ হবে এই আকাশের নিচে খারাপ ব্যক্তি। নবীজি বলে গেছেন ওলামা হুম শাররুন তাহাতে আদিমিস সামা মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফিহিম তাউদু, তাদের থেকেই ফিতনা বের হবে, আলেমদের থেকে, ওয়া ফিহিম তাউদ, এবং তাদের মধ্যে ফিরা যাবে। কারণ সাধারণ মানুষ আমরা জানি না, ঠিক কিনা? তারা যেভাবে বুঝে আমরা সেভাবে বুঝতে চেষ্টা করি। নবীজি বলছেন এই তাদের এই আলেমরা হবে এই আকাশের নিচে, নবীজির হাদিস, খারাপ ব্যক্তি, তাদের থেকে ফিতনা বের হবে, তাদের মধ্যে ফিরা যাবে। কারণ নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদের মাফ করুক, কারণ
আমিন।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আমরা সাধারণ মানুষ, এরা বুঝি না, আলেমদের দিকে তাকায় থাকে, ঠিক না?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
কিন্তু এই জন্য আমাদের আলেমরা ভুল বলে কিনা, এই ভুল জানার জন্য আমাদের পড়তে হবে, ঠিক কিনা?
ঠিক।
বাংলা অর্থ সেবন কোরআনুল কারীম আছে, আপনি বলতে পারবেন আমি জানি না, এখন বাংলা আরবির পাশাপাশি বাংলা অর্থ তাফসির আছে, আপনি অর্থ সহ পড়বেন। যদি তাফসির অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ, যদি আমরা একটু জানতে মন চাই এই আয়াতটা কোন ঘটনায় নাজিল হয়েছিল, এখানে কি বলা আছে, আরেকটু বিস্তারিত কি বলা আছে, কি বুঝাই দিছে, সেটাও আপনি তাফসিরের ভিতর পাইবেন। কত টাকা কত পথে খরচ করলাম, ঠিক না? কিন্তু একটা তাফসির কিনেন কোরআনুল কারীমের, ত্রিশ পারা তাফসির রাখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসগুলো জানেন, যে হাদিসটা আমি আপনাদের বলতেছি এটা আপনারা বাংলা বললে আপনারা বাংলা তো অন্ততপক্ষে বুঝি আমরা, ঠিক না? আল্লাহ তাআলা বাংলা আগে তো যে নামাজের আগে তো বলছিলাম না যে আল্লাহ তাআলা বাংলা বোঝানোর জন্য, মাতৃভাষা বোঝানোর জন্য প্রত্যেক নবী রাসূলকে তার ওই এলাকার ভাষা ভাষার মধ্যে পাঠাইছেন। কারণ যদি অন্য এলাকার অন্য ভাষারা এসে কেউ বুঝায় তাইলে কি সে বুঝবে? আমি যদি অন্য ভাষার হইতাম আমরা বুঝতেন বুঝতেন না। আলেম ওলামা আল্লাহ তাআলা এরকম পাঠাইছেন। এটা আল্লাহ কোন বলছেন, আমার আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম, এমন কোন রসুল আমি পাঠাই নাই যা তাদের ওই কওমের জাতি, ওই গোষ্ঠী, ওই এলাকার ভাষা ছাড়া আমি রসুল পাঠাই নাই।
পাঠাইনি।
কারণ না অন্য এলাকা হলে বুঝবে না। এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি দেখেন, আল্লাহ তাআলা আরবি ভাষায় পাঠাইছেন, ঠিক না? ওই দেশের ভাষা আরবি, ওই আরবদের মধ্যে থেকে আল্লাহ তাআলা নবী পাঠাইছেন। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন, আল্লাহ বলছেন আরবি ভাষায় কোরআন নাযিল করছি, আরবি ভাষায়।